আসসালামু আলাইকুম, welcome to find royal. প্রতিদিনের মতো আপনাদের সাথে আজকে একটি ইফেক্টিভ ভিডিও শেয়ার করব। আজকের রেসিপি হচ্ছে চকলেট কেক রেসিপি। আপনারা কিভাবে ওভেনে এবং চুলায় তৈরি করবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। চকলেট কেক তৈরির জন্য প্রথমেই আমরা শুকনো উপকরণগুলোকে মেজারমেন্ট করে নিব। এখানে দেড় কাপ ময়দা অ্যাড করবেন, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। One third cup cocoa powder add করে নিচ্ছি। যেহেতু এটা চকলেট কেক, এখানে কিন্তু কোকো পাউডার অ্যাড করাটা একান্তই প্রয়োজনীয়। আর যদি ভ্যানিলা স্পঞ্জ কেক বা ভ্যানিলা কেক তৈরি করেন সেক্ষেত্রে কোকো পাউডার অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এখানে টু টেবিল স্পুনের মতো বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। Half table spoon baking soda add করে দিচ্ছি। দেড় চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। গুঁড়ো দুধটা এখানে অ্যাড করলে কিন্তু স্বাদটা আপনার আরও বাড়িয়ে দিবে। এ পর্যায়ে আমি সবগুলো শুকনো উপকরণকে একসাথে চেলে নিচ্ছি। বেকিং পাউডার আর বেকিং সোডা ব্যবহার করলে আপনাদের কেকটি অনেক বেশি নরম তুলতুলে হবে এবং এটি কেকটিকে অনেক বেশি ফুলতে সাহায্য করে। তো এ পর্যায়ে আমি একটু সময় নিয়ে সবগুলো শুকনো উপকরণকে চেলে নিয়েছি। শুকনো উপকরণকে চেলে নিলেই শুধু হবে না, এটাকে কিন্তু একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে সবগুলো শুকনো উপকরণকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত সবগুলো উপকরণ মিশিয়ে এক কালারে চলে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু মিক্স করতে থাকবেন। আমার এই রেসিপি দেখে আপনারা কিন্তু যাদের ওভেন নেই তারাও কেক মেক করতে পারবেন এবং যাদের ওভেন আছে তারা তো পারবেনই। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। এ পর্যায়ে আমার সবগুলো উপকরণের কালার কিন্তু এক কালারের হয়ে গিয়েছে। তো এখন আমি শুকনো উপকরণগুলোকে রেখে দিব। এখন আমি কেক তৈরির সবথেকে ক্রুশিয়াল পার্ট আপনাদের সাথে শেয়ার করব। তো এ পর্যায়ে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি এই সিস্টেমে কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। চেষ্টা করবেন ডিমের সাদা অংশটাকে একটা বলে রাখতে এবং কুসুমগুলোকে আলাদা পাত্রে রাখতে। এভাবে কুসুম আলাদা করে নিলে যে ডিমের যে সাদা অংশ দিয়ে যে ফোমটা তৈরি করা হয় সেটা অনেক বেশি ফ্লাফি হয় এবং অনেক দ্রুত হয়। তো ডিমের সাদা অংশগুলোকে আমি একটা এগ বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। ফার্স্টে আমি ওয়ান ভলিউমে বিট করে নিয়েছি। পরে যখন ঠিক এরকম ফেনা তৈরি হয়েছে ঠিক এই টাইমে আমি হচ্ছে টু ভলিউমে বিট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু যে ফোমটা এটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে ওয়ান কাপের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি আবারও আগের মতো করে বিট করে নিচ্ছি। আপনার কেক কতটি স্পঞ্জি এবং ফুলবে এটা কিন্তু পুরোটাই নির্ভর করছে কত ভালো আপনাদের এখানে ফোম তৈরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে ওয়ান কাপ চিনি দিয়ে বিট করে নিচ্ছিলাম। আমি একবারে চিনি অ্যাড করিনি, আমি ধাপে ধাপে আবারও চিনি অ্যাড করব যাতে বিট করতে সহজ হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আবার ওয়ান থার্ড কাপ চিনি এখানে অ্যাড করে দিয়ে আবার আগের মতো করেই বিট করে নিচ্ছি।
চিনির পরিমাণটা আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, এটা আসলে নির্ধারণ করে দেওয়ার কোনো বিষয় না। যারা কেকটা অনেক বেশি সুইটিশ খেতে পছন্দ করে তারা চিনি বেশি দিবে, আর যারা একটু মিডিয়াম রেঞ্জে রাখবে তারা চিনিটা এরকম পর্যায়ে রাখবে। তো আমি আবারও আগের মতো করে বিট করে যাচ্ছিলাম, দেখতেই পারছেন আমি কিন্তু এখানে অনেক সময় নিয়ে বিট করেছি। তো যখন ফোমের পর্যায়টা এরকম আসবে এ সময় আমরা আগে থেকে যেই কুসুমগুলোকে আলাদা করে রেখেছিলাম সেই কুসুমগুলোকে এবার একে একে অ্যাড করব। তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আবারও বিট করে নিচ্ছি। এখানে আমি চকলেট এসেন্স অ্যাড করে নিচ্ছি, যেহেতু এটা আমার চকলেট কেক তো এই জন্য এখানে চকলেট এসেন্স ইউজ করছি। তবে যারা ভ্যানিলা কেক করেন তারা কিন্তু চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও অ্যাড করতে পারেন। তো এখানে আমি জাস্ট টু টেবিল স্পুনের মতো চকলেট এসেন্স অ্যাড করেছি। তারপর একইভাবে আবার বিট করে যাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফোমটা কিন্তু আস্তে আস্তে অনেক বেশি ঘন এবং আঠালো হয়ে আসছে। আপনাদের ফোমটা এরকম পর্যায়ে চলে আসলে তখন আপনারা সয়াবিন তেল অ্যাড করবেন। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল অ্যাড করার পর আবার আমি বিটিং করে নিচ্ছি। আর এখন আপনারা আমার ফোমটা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু আমার সবগুলো উপকরণ অনেক বেশি, এজন্য আমি সার্ভিং বোলটাকে চেঞ্জ করে নিচ্ছি, একটু বড় বলে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনি অনেক বেশি কিন্তু নাড়াচাড়া করতে পারবেন না, তাহলে ফোমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে দেখুন আমি খুব অল্প পরিমাণ উপকরণ ধাপে ধাপে মিশাচ্ছি এবং নাড়াচ্ছি। খুব আলতো হাতে কিন্তু একটা স্প্যাচুলার সাহায্যে আপনারা এখানে নাড়িয়ে নেবেন। যত বেশি মিক্স করবেন আলতো হাতে ততই আপনাদের ফোমটা ভালো থাকার সম্ভাবনা থাকবে। এখানে যদি আপনারা শুকনো উপকরণ মেশাতে গিয়ে ফোমটাকে নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের কেকটা আর ফুলবে না এবং স্পঞ্জিও হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে এখানে সব শুকনো উপকরণগুলো ধাপে ধাপে করে মিশিয়ে ফেলেছি। এবার আমি আমার মোল্ডগুলো রেডি করছি। এখানে আমি বেকিং পেপার দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো এখানে আমি একটা এক পাউন্ডের মোল্ড আর এপাশে আমি দুই পাউন্ডের মোল্ড নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি দুইটা কেক তৈরি করব, এখন আমি এখানে কিছু কিশমিশ অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি এটা কোনো ক্রিম কেক তৈরি করব না, জাস্ট চকলেট কেক, তো সেই জন্য আমি এখানে এই কিশমিশগুলোকে অ্যাড করছি। আপনারা চাইলে এখানে বাদাম অথবা চেরি দিতে পারেন, এতে আপনাদের খাওয়ার সময় মুখে পড়বে এবং অনেক বেশি মজা লাগবে। তো এবার আমি খুব আলতো হাতে ব্যাটারটাকে মোল্ডগুলোতে সেট করছি। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাটার দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ঠিক কী পরিমাণ ঘন এবং ফ্লাফি হওয়া লাগবে এই কেকটা তৈরি করার জন্য। এ পর্যায়ে কয়েকটি কিশমিশ এবং নাটস আমি উপরে ডেকোরেশনের জন্য সাজিয়ে দিচ্ছি।
যারা চুলায় এই কেকটা বেক করবেন তারা কিন্তু পাঁচ মিনিট প্রিহিট করে নেবেন এবং ওভেনের ক্ষেত্রেও সেম পাঁচ মিনিট প্রিহিট করে নেবেন। তো এ পর্যায়ে দেখুন আমি কিন্তু ডেকোরেশন মোটামুটি ওকে করে ফেলেছি। আর এখন আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে এখানে যে বাবলসগুলো আছে সে বাবলসগুলো নষ্ট হয়ে যায় এবং এর থেকে বাতাসটা বের হয়ে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুইটা মোল্ডের ক্ষেত্রেই সেম কাজ করেছি। এই বাবলসগুলো যদি আপনারা নষ্ট করে না দেন তাহলে যে জায়গাগুলোতে বাবলস থেকে যাবে সেই স্থানটা ফাঁকা হয়ে যাবে, তো কেকটা প্রপারলি হবে না। এ পর্যায়ে আমি আমার গ্যাসের চুলায় যে হাঁড়িটি দিয়ে বসাবো সেটাকে কিন্তু অলরেডি প্রিহিট করে নিয়েছি এবং হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড সেট করে নিয়েছি। আপনারা চাইলে স্ট্যান্ডের নিচে এখানে কিন্তু বালি ব্যবহার করতে পারেন। যদি বালি দিয়ে নেন সেক্ষেত্রে আপনাদের পাতিলটি নষ্ট হওয়ার চান্স অনেক কম থাকবে। তো এখানে আমি ঢেকে বিশ মিনিটের মতো এখন কুক হতে দিব। আর এ পর্যায়ে আমি এখানে যেহেতু কনভেকশন ওভেন ব্যবহার করছি, এখানে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে পাঁচ মিনিট আগে প্রিহিট করে নিব। পাঁচ মিনিট প্রিহিট করার পরে আমি এখানে দুই পাউন্ডের যে মোল্ডটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে আমি এখানে পঁচিশ মিনিট টাইম সেট করেছিলাম এবং পঁচিশ মিনিট বেক করে নিয়েছিলাম একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। আমি যেহেতু এখানে কনভেকশন ওভেন ব্যবহার করছি, তো আপনারা কিন্তু কনভেকশন মোডে আগে দিয়ে নেবেন, না হলে কিন্তু মাইক্রো ওভেনে দিলে কিন্তু আপনাদের কেকটা বার্ন হয়ে যেতে পারে। আর এদিকে আমি চুলায় যে কেকটা দিয়েছিলাম দেখুন বিশ মিনিট পরেই কিন্তু আমার কেকটি তৈরি হয়ে গেছে। কি পরিমাণ ফুলেছে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড স্পঞ্জি এবং ফ্লাফি হয়েছিল। এটা কিন্তু আমি হাফ দিয়েছিলাম আর এখন আমার মোলটা ফুল ভরে গিয়েছে। আর এদিকে ওভেনের মোলটাও কিন্তু একদম ফুলে স্পঞ্জি হয়ে গিয়েছে। আর এটার ক্ষেত্রে আমি প্রথমে পঁচিশ মিনিট বেক করে নিয়েছিলাম, যখন এটা পুরোপুরি কমপ্লিট হয়নি সে পর্যায়ে আমি এখানে আরও দশ মিনিট এক্সট্রা বেক করেছি। তো দেখুন অলরেডি আমার ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। এখন আমি যদি কেকটাকে কেটে দেখাতে চাই তাহলে আরও বেশি বড় হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, গরম অবস্থায় কিন্তু আপনারা কেকটা কাটবেন না, প্রপারলি ঠান্ডা হওয়ার পর তারপরে আপনারা কেটে এটা সার্ভ করতে পারেন। তো আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।